কোষ্ঠকাঠিন্য হওয়ার প্রধান কারণ কি?
কোষ্ঠকাঠিন্য হওয়ার প্রধান যে সমস্যা এবং কারণ সেটা হচ্ছে আমাদের পটি পটের মধ্যেই রয়েছে। আমরা পটি পট করি একটা ইন্ডিয়ান ট্র্যাডিশনাল কালচারে, আরেকটা হচ্ছে ওয়েস্টার্ন কালচারে। ওয়েস্টার্ন কালচারে বসে পটি করলে সেখানে কিন্তু মলদ্বারটা সেরকমভাবে খোলে না এবং বেগও আসে না। আবার অপরদিকে ইন্ডিয়ান কালচারে পটি পটে বসে পায়খানা করলে আমাদের কিন্তু মলদ্বারটা একেবারে খুলে যায় পুরোপুরিভাবে, আরেকটা বেগ আসে ভেতর থেকে, যার ফলে পায়খানাটা তুলনামূলক অনেকভাবে অনেক বেশি করে কিন্তু পরিষ্কার হয় আমাদের ইন্ডিয়ান পটি পটে। এই পায়খানাটা পরিষ্কার না হলেই কিন্তু কোষ্ঠকাঠিন্যের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাই, যার ফলে আমি বলবো সবাইকে যে পটি পটটা যদি আমরা পরিবর্তন করে নিই, অর্থাৎ পটি পট পরিবর্তন করলেই আমার মনে হয় কোষ্ঠকাঠিন্যের সমস্যা আমরা অনেকটাই।